কিছু বলব বলে এসেছিলেম, রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম, রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম। দেখিলাম খোলা বাতায়নে মালা গাঁথো, আপন মনে মালা গাঁথো, গাও গুন গুন গুঞ্জরিয়া যূথী কুড়ি নিয়ে কোলে বলব বলে এসেছিলেম, রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম। দেখিলাম খোলা বাতায়নে মালা গাঁথো, আপন মনে মালা গাঁথো, গাও গুন গুন গুঞ্জরিয়া যূথী কুড়ি নিয়ে কোলে বলব বলে এসেছিলেম, রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম। সারা আকাশ তোমার দিকে চেয়েছিল অনিমিষে সারা আকাশ, মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল কালো কেশে, কালো কেশে পড়েছিল মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল কালো কেশে। বাদল মেঘে মৃদুল হাওয়ায় অলোক দোলে কিছু বলব বলে এসেছিলেম, রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম। সারা আকাশ তোমার দিকে চেয়েছিল অনিমিষে সারা আকাশ, মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল কালো কেশে, কালো কেশে পড়েছিল মেঘ ছেঁড়া আলো এসে।
পড়েছিল কালো কেশে, বাদল মেঘে মৃদুল হাওয়ায় অলোক দোলে কিছু বলব বলে এসেছিলেম। রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম। দেখিলাম খোলা বাতায়নে মালা গাঁথো, আপন মনে মালা গাঁথো, গাও গুন গুন গুঞ্জরিয়া জ্যোতি কুঁড়ি নিয়ে কোলে বলব বলে এসেছিলেম। রইনু চেয়ে না বলে কিছু বলব বলে এসেছিলেম।